ছয় বছর হয় হাজব্যান্ড সৌদি আরব গেছে, একবারের জন্য আসেনি। কেন আসেনি সেটা আজকে আপনাদের সাথে সেই গোপন কথাটাই আমি শেয়ার করব, সাথে থাকেন। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ডিউটি শুরু, যার কোনো বেতন নেই, কোনো টাকা পয়সা দেওয়া হয় না, তারপরও এই চাকরিটা প্রতিদিন উঠেই করতে হয়। সকালে নাস্তা করতেছি, কী কী দিয়ে শেয়ার করব, সবাই সাথে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা দেখেন, বিড়ালের বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, আর কীভাবে ঘুমিয়ে আছে ওরা। যাই হোক বন্ধুরা, কাজে নেমে পড়লাম সকালবেলায়। সকাল সকালে নেমে পড়ছি। সকালবেলা ঘুম থেকে উঠে মুরগিগুলো বের করে ওদেরকে, মুরগি হাঁসগুলো বের করে ওদেরকে খাবার দিয়েছি। খাবার টাবার দিয়ে আমি ফ্রেশ হয়ে তারপর এই যে কাজে নেমে পড়লাম। আমি কিন্তু সকালবেলা এখন পর্যন্ত কিছু খাইনি, না খেয়ে আগে কাজে চলে আসছি, কারণ হচ্ছে কারেন্ট আছে, আবার কারেন্ট চলে যেতে পারে। আর পাইপ সেট করতেছি, পিছনে ওয়াল ভিজাতে হবে, প্লাস্টার করতে হবে। দুদিন আগে বন্ধুরা একটু সমস্যা হয়েছিল, একটা লোক মানে ডাকাডাকি করতেছিল রাত বাজে, তখন বেশি বাজেনি কিন্তু সেই সময়টা কারেন্ট ছিল না, তা একটু ভয় লাগছে। ভয় আমি পাই না, তারপরও একটু প্লাস্টার করা নেই তো একটু ভয় হয় যে ইটগুলো কিন্তু ফেলানো যায়, তাই না? যাই হোক, সেজন্যই ভাবছি যে আমি যে রুমটায় ঘুমাই পিছনের সাইডটা প্লাস্টার করে দিতে হবে। মিস্ত্রিকে বলছি, বলছে শুক্রবার করে দিবে। তা বন্ধুরা এই যে আমি আর দুদিন ভিজাইতে বলছে যে ওয়ালটা যত ভিজবে ততই ভালো। তা বন্ধুরা আমি এই যে পাইপ সেট করে নিয়েছি, এখন হচ্ছে ভিজাবো। আর দরজা না আটকালে ঘরের ভিতরে পানি চলে যাবে, তা দরজা আটকিয়ে দিচ্ছি। আবার মনে পড়লো যে কেসি গেট দেওয়া হয়নি, সামনের গেট খুলে আবার চলে গেলাম গেট দেওয়ার জন্য। গেট দিয়ে চলে আসলাম। বন্ধুরা মোটরের সুইচ কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ওয়ালটা ভিজাবো। ওয়ালটা বন্ধুরা আমি হচ্ছে কালকে ভিজাইছিলাম, সন্ধ্যার আগেও ভিজাই দিয়েছিলাম, আবার আজকে সকালেও ভিজাবো, আবার বিকালে বিকালবেলাও সরি ভিজিয়ে দেবো। তাহলে হবে কি, যত ভিজবে ইটগুলো তত প্লাস্টারগুলো ভালো হবে, তাই না? আর এই রুমটায় তো আমি থাকি, আর রাত্রেবেলা একটু ভয় ভয় হয় যে ইটগুলো ফেলে দেয়নি। যাই হোক, ভিডিওটা আপনারা ছাড়া আমার মানে আশেপাশে, তারপর হচ্ছে আত্মীয় স্বজন কেউ দেখবে না, সেজন্যই সরাসরি ভিডিওতে সব কিছু বলতে পারি আমি। যাই হোক, সেজন্য এটা প্লাস্টার করতেই হবে, কারণ একটু ঝামেলা হয়েছিল রাত্রে। যাই হোক বন্ধুরা, এই যে সব কাজ করে সকালে নাস্তা করতে চলে আসলাম। চিড়াগুলো আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে এক পা দুধ সকালবেলা জাল দিয়ে নিয়েছি, জ্বালিয়ে নিয়েছি। আর হচ্ছে আম, এখানে হচ্ছে চারটে আম, বেশি বড় না, চারটা হচ্ছে ছোটো ছোটো আম নিয়েছি। নিয়ে আমের পিউরিগুলো বের করে নিয়েছি, আমের রসগুলো বের করে নিয়েছি। আম, দুধ আর হচ্ছে চিড়া, আর হচ্ছে রসের গোল্লা, একটা রসের গোল্লা ছিল।
এখন হচ্ছে এই যে রসটা আছে না, এটাই কিন্তু মিষ্টি হয়ে যাবে, আর চিনি দিতে হবে না। তারপর আবার আমগুলোও কিন্তু মিষ্টি, তাই না? যাই হোক, আর মিষ্টিটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে মাখিয়ে খাবো, অনেক টেস্ট, অনেক। যারা খান না একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে কিন্তু। তবে আমি অনেকখানি মাখিয়েছি, একা খাইনি। আসছিল কাকা আসছিল, এ মাখানোর পরে কাকা আসছিল, মানে আমি দুই চামচ খেয়েছিলাম। তারপর কাকা আসার পর কাকাকে দিয়েছি, সে খেয়েছে আর আমি দুজন মিলে খেয়েছি। না এত এতখানি খাওয়া যেত না, তাই না বলেন, অনেকখানি হয়েছে। যাই হোক, সবাই সাথে থাকেন, খেয়ে টেয়ে তারপর হচ্ছে আবার অন্য কাজে চলে যাব। বসে থাকা যাবে না, কাজ করতে হবে, তাই না বলেন। এই অ্যালোভেরা গাছ দুইটা আমি যে বাসায় ছিলাম সেই বাসা থেকে বন্ধুরা এনেছিলাম, ছোট একটা টবের ভিতর, কারণ তখন কিছু ছিল না আনার মতন। তাই এই গাছ দুইটা আর উঠিয়ে লাগানো হয় না। তাই ভাবছি এই যে বালতির যে টব দুইটা আছে এর ভিতরে আলাদা করে দুইটা লাগিয়ে দিলে খুব ভালো হবে। আসলে কাজ করব করবো হয় না। আর বস্তা ভরে গোবরের ফাঁস আছে না, সেটা নিয়ে আসছি। ওই যে সামনে ফাঁকা জায়গা, ওখানে গরু বাঁধে সকালে, তো অনেক মানে গোবর হয় ওখানে থাকে। তা আমি এগুলো আনবো আনবো করে আনা হয় না। আজকে হচ্ছে বস্তা নিয়ে সবগুলো মানে শুকিয়ে শুকিয়ে গেছে, সবগুলো নিয়ে আসছি। সার হবে তাই না, গাছে দেয়া যাবে। আর এই এই গাছেও দেবো, সেজন্য নিয়ে আসছি। আর এক বালতি মাটি নিয়ে আসছি, বাহির থেকে নিয়ে আসছি, কিন্তু এটা বাসার ভিতরে মাটি না। যাই হোক, এখন মাটিগুলো একটু আস্তাগুলো গুঁড়ো গুঁড়ো করে তারপর হচ্ছে বালতির ভিতর দিয়ে গাছ বসিয়ে দেবো। তা বন্ধুরা সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাই বন্ধুরা এখন হচ্ছে সারগুলো মাটির সাথে মিশিয়ে নেব, গাছগুলো ভালো হবে তাই না। আমি অত গাছ লাগাতে খুব পছন্দ করি, তবে আমার তো আগে কখনো জায়গা ছিল না, কোনো কিছুতে লাগাতে পারতাম না। কিভাবে কি লাগায় কিছু আমি জানি না, তবে আমার আইডিয়া থেকে আমি সব কিছু করি এখন। যাই হোক, লাগাতে থাকি আর আমার কথাগুলো আপনারা শুনতে থাকেন। অনেকেই বলে হাজব্যান্ড সৌদি আরব গেছে ছয় বছর হয় একবারও আসেনি, কেন আসেনি? আসার তো অনেক সুযোগ এখন, তাই না বলেন? হ্যাঁ, সুযোগ আসতে তো পারে, কেন আসে না? যারা কোম্পানি ভিসা যায় তারা তো দুই দুই বছর পর পর দেশে আসে। তারপর হচ্ছে যারা ফিরে ফ্রি ভিসা তারা ইচ্ছে করলে কিন্তু নিজের ইচ্ছায় কিন্তু যে কোনো সময় আসতে পারে। আমার দুলাভাই প্রায় বছরের ভিতরে দুইবার আসে।
আর আমার হাজব্যান্ড গেছে হচ্ছে এই ছয় বছর, সাত বছরে পড়ছে, ছয় বছর হয়ে গেছে এপ্রিল মাসের, এখন তো মে মাস, এপ্রিল মাসের আঠারো তারিখে ছয় বছর, একেবারে ছয় বছর কমপ্লিট, সাত বছর পড়ে গেছে, একবারও আসেনি। সাত ধরেন ছয় বছর আগে আর আমি কীরকম ছিলাম, আমার বয়সটা কীরকম ছিল, আর এখন ছয় বছরে হয়তো অনেক কিছু বুঝি, অনেকটা বয়স হয়ে গেছে, তাই না? আর আস্তে আস্তে আরও বুড়ো হয়ে যাব, তখনও সে মনে আসবে না। আসলে কেন আসে না সেটা অনেকের প্রশ্ন, অনেকের অনেকের আত্মীয় স্বজন, তারপর হচ্ছে আশেপাশে সবাই জিজ্ঞেস করে সবাই যে কেন আসে না, আসার তো অনেক সুযোগ, আসতে পারে, কেন আসে না? আসলে কেন আসে না সেটা তো আমারও প্রশ্ন, কেন আসে না? তবে বলে যে আসবো, সবসময় বলে যে যে ঈদে, ঈদের পরে আসবো, কোরবানির পরে আসবো, এই করে আসলে আসে না, জানি না। যাই হোক, আসবে। তবে এখন বলছে যে, এর আগে বলছে যে যখন জমি কেনা হয়ে গেছে ঘর করবে, বলছে ঘরের কাজটা কমপ্লিট হইলে তারপর আসবে। যাই হোক, ঘরের কাজটা তো প্রায় শেষের দিকে, তাই না? প্লাস্টার করলে ওয়ালিংয়ের কাজ তো হয়ে গেছে, শুধু তার সুইচগুলো কিনলে লাগালে আর প্লাস্টার করলে কাজটা তো শেষই হয়ে যাবে। তারপর দেখি আসে কিনা। তবে আমার মনে হয় ইচ্ছা করে আসে না। আপনাদের সাথে খোলামেলাভাবে আমি শেয়ার করতেছি, কারণ হচ্ছে আমার এই ভিডিও আপনারা ছাড়া আমার আপনজন, আত্মীয় স্বজন, হাজব্যান্ড যেই বলেন, কেউ আমার ভিডিওগুলো দেখে না, কার কেউ জানে না, আমার চ্যানেলটা কেউ জানে না। আমি বলি না কাউকে, কারণ হচ্ছে যদি বলতাম মন খুলে কখনো কথা বলতে পারতাম না। আর এটা যারা নতুন চ্যানেল খুলবেন আপনাদেরকে একটু বলতেছি, কখনো আপনজন আত্মীয় স্বজনকে কখনো জানাবেন না, তারা কিন্তু কখনো সাপোর্ট সাপোর্ট করে না, বাস দেয়, ঠিক আছে, বাস ছাড়া কিছু দেয় না। যাই হোক, সেজন্যেই আমি এই যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি, আর আপনাদের সাথে শেয়ার করে আমারও কিন্তু ভালো লাগতেছে। আমার মানে এই কথাগুলো বলার মতন কেউ নেই, শুধু আপনারা ছাড়া কেউ নেই, শুধু আপনাদের সাথেই আমি শেয়ার করি। আসলে আসে না, জানি না কেন আসে না, তবে তার তো আসতেই হবে, তাই না? আর আমিও সেই অপেক্ষায় থাকবো কখন আসবে। দুপুরের রান্না করতে চলে আসছি সব কাজ গুছিয়ে। বন্ধুরা, আরও অনেক কথা আছে যেটা আপনাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। আপনারা আমার পাশে থাকলে, আমাকে সাপোর্ট করলে যদি কখনো সফল হতে পারি, ব্যার্থতার গল্প শোনাবো আপনাদের। তা বন্ধুরা, দুপুরে রান্না করতেছি পটল আলু, একা মানুষের রান্না, আজকে অন্য আর কিছু রান্না করব না, পটল আলু আর হচ্ছে মাছ রান্না করব। আর দুধ তো থাকে, সকালবেলা দুধ খেয়েছি, এটা আগের দিনের ছিল, মাঝে মাঝে দুই একদিন গ্যাপ যায় দুধ ই করা, জ্বালানো গ্যাপ যায়, সেজন্য খাওয়ায় না, ফ্রিজে রেখে দিই। যাই হোক, দুধ আছে আর হচ্ছে পটল আলু মাছ তরকারি। তো বন্ধুরা দুপুরে পর রান্নার পরে দেখেন মুসুল ধারায় বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি, তাই না? অনেক বৃষ্টি হচ্ছে। আজকে মাটির চুলা রান্না করতে যাইনি, ভালো হয়েছে, তবে কালকে কিন্তু বৃষ্টি হয়েছে, আজকে অনেক বৃষ্টি হচ্ছে। মুষলধারা বৃষ্টি হইলে ভালো লাগে, তবে একা বাসায় তো বের হইতে খুবই একটা ভয়। আর বন্ধুরা খাওয়ার সময় হয়ে ওঠে না। লিচুগুলো ফ্রিজে দেখেন কীরকম হয়ে গেছে, আমগুলো শুকিয়ে যাচ্ছে। তা রাতের বেলা বের করছি, এগুলো খাবো। তা বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।